এলো মেঘ এলো ঘিরে বৃষ্টি সুরে आ जाना तू मेरे पास, तुम भी बारिश बन जाना, दे दिल की सिफारिश।
चलते रहे हम ख्यालों की लौ से।
बरसे मैं देखूं।
বন্ধুরা, আজকে আমরা জানব বৃষ্টি দিনের সেরা রোমান্টিক গান সম্পর্কে।
जिंदगी के सफर में
বৃষ্টি আমাদের সবারই অনেক ভালো লাগে।
बरसातें।
বন্ধুরা, বৃষ্টি আমাদের প্রচুর নস্টালজিক করে দেয়।
मौसम होने लगे पागल।
আজ আমরা জানব ঢালিউড, বলিউড, টলিউডের
বৃষ্টি হয়ে নামলে
সেরা বৃষ্টি নিয়ে নির্মিত গান। অনেককাল আগে যখন বৃষ্টি নিয়ে ভালো গান ছিল না, তখন মানুষ এই গানটা শুনতে পছন্দ করত। এটা বাংলাদেশের একটা নস্টালজিক গান। 2005 সালে প্রিয়াঙ্কা চোপড়া বারসাত মুভিতে আমাদের একটা অসাধারণ বৃষ্টির গান উপহার দেন।
छम छम बरसती सुहानी घटाने अजब सी अगन है लगा।
গানটা হচ্ছে বারসাতকে দিন আয়ে।
बरसात के दिन आए,
নতুন প্রেমের জন্য এটা বৃষ্টির একটা আদর্শ গান।
दिन आए।
তখনকার জেনারেশনের কাছে গানটা অনেক হিট হয়। মিস হতে হতে পেয়ে যাওয়া গান হচ্ছে সালমান শাহ আর শাবনূরের বৃষ্টির বৃষ্টি আয়না জুড়ে।
বৃষ্টি রে বৃষ্টি আয়না জোরে।
বৃষ্টিতে নাচার মতো শ্রেষ্ঠ গান নিয়ে শ্রদ্ধা কাপুর আসে বাঘি সিনেমায়। মন খুলে নাচার জন্য বৃষ্টির পারফেক্ট সং ছম ছম ছম।
तो नाचो आज छम छम छम,
এটা I think এখনকার যুগের সব থেকে ভালো বৃষ্টির গান।
छम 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 छम।
কোনো কোনো মানুষ বৃষ্টিতে টিপ টিপ বার্সা পানিও শুনে, বাট এটা আমরা হিসেবে রাখছি না।
হয়েছে ভেজা জল।
বৃষ্টিকে অনেক ভালোভাবে ফিল করার মতো একটা গান হচ্ছে কণার গান ধিমতানা।
মাতাল হাওয়ার ধ্বনি বৃষ্টি কি শোনে না।
আমি জানি না এই গানটা কতটা জনপ্রিয়, বাট
বাজে ধিমতানা।
বৃষ্টির জন্য তো এটা পারফেক্ট সং।
বৃষ্টি সুরে মূর্ছনা।
बादल बन जाऊं, तुम भी बारिश बन जाना।
2021 সালে নিয়ে আসা শাহির শেখ হিনা খানের গান বারিশ বান জানা বর্তমানে বৃষ্টির আরেকটা জনপ্রিয় গান।
पड़ जाए सांसें।
অসাধারণ বৃষ্টির একটা রোমান্টিক গান বারিশ বান জানা।
बारिश बड़ा याद करती है।
এই গানটার সাথে আপনি চাইলে বৃষ্টি এনজয় করতে পারেন।
পাগলা হাওয়ার বাদল দিনে,
পাগলা হাওয়ার বাদল দিনে বৃষ্টিতে মন খুলে নাচার মতো একটা গান হচ্ছে বরসোরে বেঘা সরে মেঘা মেঘা।
बरसो रे मेघा मेघा,
এটা একটা পারফেক্ট বৃষ্টির গান।
चली रे मेघा नन्ना रे नन्ना रे হালকা পায়ে রং ধোয়ানো রাস্তা,
অসাধারণ বৃষ্টির ফিলিংসের একটি গান হচ্ছে অসময়ী বৃষ্টি।
মেঘ বলেছে বৃষ্টি আনবে বারবার,
স্পেশালি কলেজ ইউনিভার্সিটি মেয়েরা এই গানটা শুনতে অনেক পছন্দ করে।
হাত ভেজা সহ।
অনেকে বৃষ্টিতে এই গানটা শুনতেও পছন্দ করে।
বৃষ্টি ভেজা স্বপ্ন দে,
এটা পুরোপুরি বৃষ্টির গান না, বাট কিছু লাইন আছে বৃষ্টিমূলক।
রোদেলা কিছু গল্প দে।
যারা বৃষ্টিকে একটু অন্যরকমভাবে অনুভব করতে চান তারা শুনে থাকেন অর্ণবের গান সে যে বসে আছে একা একা, অনেক কষ্ট, চোখে জল
আমার তাল গুনেছে
আর হেডফোনে এই গান, অসাধারণ কম্বিনেশন।
গান, বৃষ্টি নামায় টপ টপ ফোঁটা পড়ে অনেকক্ষণ,
2010-এর জেনারেশনের কাছে খুব প্রিয় একটা গান ছিল সে যে বসে আছে একা একা।
সেই বৃষ্টি ভেজা মোরে ধার নিয়েছে, ভেজা গান হয়ে তাই আমার মন।
বৃষ্টিকে আমরা আরও একবার নতুনভাবে চিনতে পারি শ্রদ্ধা কাপুরের
मौसम की बारिश, ये बारिश का पानी,
হাফ গার্লফ্রেন্ড সিনেমার মাধ্যমে। এটা একটা মাস্টারপিস বৃষ্টির গান।
ये मिलने की ख्वाहिश, ये ख्वाहिश।
বৃষ্টিকে আপনার কাছে আরও আকর্ষণীয় করতে পারে হুমায়ুন আহমেদের আমার আছে জল সিনেমার এই গানটি।
চলো ভিজিয়া বৃষ্টিতে,
আমার হিসেবে এই গানটা আরও ভিউ ডিজার্ভ করে।
করুণা ধারা বৃষ্টি।
বৃষ্টির জন্য একটা পারফেক্ট গান হচ্ছে, এটা রবীন্দ্রপ্রেমীদের জন্য পারফেক্ট একটা বৃষ্টির গান, শাওন গগনে
গগনে
ঘোর ঘন ঘটা। গানটা আঁচল সিরিয়ালে নতুন করে পরিচিতি পায় এবং এটা একটা ফ্যান্টাস্টিক শিরোনামহীনেরও ভার্সন আছে।
রিমঝিম রিমঝিম
বিরতি মৃন্ময় কুঞ্জ।
অনেক অনেক আগে বৃষ্টির একটা আমেজিং গান নিয়ে এসেছিল সেলিম চৌধুরী। এটা বাংলাদেশে ভয়াবহ জনপ্রিয় হয়েছিল, প্রায় সকল গানের অনুষ্ঠানে এই ডান্সটা তো হতোই হতো। পরবর্তীতে এটা ফেরদৌস আর মৌসুমীর গানের মধ্যে ইউজ হয়।
বৃষ্টি পড়ে টাপুর টুপুর, পায়ে দিয়ে সোনার নুপুর,
আমেজিং একটা বৃষ্টির গান হচ্ছে বৃষ্টি পড়ে টাপুর টুপুর।
আঁকা বাঁকা মেঠো পথে কোন রূপসী হেঁটে যায়।
মোহাব্বত বারসা দেনা তু সাবন আয়া হে, এটাও একটা অসাধারণ বৃষ্টির গান।
के आना तू सावन आया है,
এটা রোমান্টিকও এবং বৃষ্টির ভাইবসও আছে।
और मेरे मिलने का मौसम आया।
পাখি বলো হাওয়া ছলো ছলো,
যদি আপনারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে এতক্ষণে বুঝে গেছেন আমি একজন বৃষ্টি রিসার্চার।
আমাকে হারিয়েছি বাকে রূপ কথা।
বৃষ্টির জন্য আমার প্রচণ্ড ফেভারিট একটা গান হচ্ছে অন্তহীনের যাও পাখি বলো।
যাও মেঘ চোখে রেখো আবে।
আমি শেষের জন্য এই গানটা রেখে দিয়েছিলাম, কারণ এই গানটা না দিলে আমি পিটানি খাবো জানি।
सा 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 रे सा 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 रे।
বৃষ্টির জন্য আমেজিং একটা গান হচ্ছে রিমঝিমে ধারাতে।
সারে
ইনোসেন্ট লাভের ফিলিংসের একটা দারুণ বৃষ্টি এনজয় করার মতো গান হচ্ছে প্রেমের কাহিনী।
ঝিমে ধারাতে চায় মন হারাতে।
আমার মাথায় আরও আরও বৃষ্টির গান আসছে, তো ভিডিওটা এখানে শেষ করছি। তোরা ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটা একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। আপনার পছন্দের গান কোনটা প্লিজ কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই বৃষ্টি এনজয় করবেন। এটা আমার অত্যন্ত স্পেশাল একটা ভিডিও ছিল, আমি সমস্ত জেনারেশন রাখার চেষ্টা করেছি। ভালো লাগলে একটা লাইক করে দেবেন প্লিজ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।